আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটা কর্পোরেট ডিলস আমরা সম্পূর্ণ করলাম। তো কর্পোরেট ডিলসে কী কী কম্পোনেন্ট দিয়ে আমাদের বিলটা আজকে করা হয়েছে এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো এবং দেখাবো যে আজকের ডিলে কী কম্পোনেন্ট রয়েছে এবং কী কী কম্পোনেন্ট দিয়ে আসলে বিল্ড করা। প্রথমে চলে যাই প্রসেসরে। রাইজেন, সরি এটা রাইজেন নিয়ে করতে করতে শুধু রাইজেনের কথাই মাথায় চলে আসে। যাই হোক, এটা কোর I সেভেনের টুয়েলভ জেনের একটি পাওয়ারফুল সিপিইউ, বারো সাতশো মডেল। এটার প্রসেসরের বাজারে এখন আগুন লাগছে ইন্ডিয়া ইন্টেল প্রসেসরে। তো স্টাফ মানে প্রাইস স্টাবলিশড না ইন্টেলের প্রসেসরের ক্ষেত্রে। অবশ্যই আপনারা বিবেচনা করে মার্কেটে আসবেন বা বিবেচনা করে আসলে অ্যানালাইসিস করে আসলে pc build করবেন, কারণ প্রসেসরের বাজার এখন খুবই আনস্টপেবল। কারণ এখন এক প্রাইস তো বিকালের প্রাইসটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, যেহেতু আমরা একটা পাওয়ারফুল সিপিইউ ব্যবহার করেছি, তো আজকের এই কম্পোনেন্টগুলো একটাও আমাদের নিজস্ব পছন্দ না, আমাদের কর্পোরেট ক্লায়েন্ট আসলে যে ধরনের কম্পোনেন্ট লিস্ট আমাদেরকে সাজিয়ে দিয়েছে ওইভাবে আমরা জাস্ট বিলটা তাদেরকে করে দেওয়ার জন্য হেল্প করছি। আজকের বিলটা আমরা মাদারবোর্ড হিসেবে ইউজ করেছি গিগাবাইট ব্র্যান্ডের একটি স্মার্টের অথরাইজ মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন। আমরা আসলে সবসময় ট্রাই করি যে ব্র্যান্ডের অথরাইজ যে কম্পোনেন্টগুলো আছে ওই কম্পোনেন্ট দিয়ে যাতে আমরা বিলগুলো সম্পূর্ণ করতে পারি। আজকে মাদারবোর্ড ইউজ করেছি B seven six zero M H D D R four motherboard. আমরা চাইলে এখানে ডিডিআর ফাইভ ইউজ করতে পারতাম, যেহেতু আমাদের প্রসেসর পাওয়ারফুল, বাট আমরা ডিডিআর ফোর ইউজ করেছি কারণ আমাদের ক্লায়েন্টের পছন্দ ছিল D D R four motherboard. Corsair Vengeance ষোলো জিবি করে দুটি স্টিক ব্যবহার করেছি, বত্রিশ জিবি টোটাল। এটাও ডিডিআর ফোর, যেহেতু মাদারবোর্ড ডিডিআর ফোর অবশ্যই র্যামটা ডিডিআর ফোর ইউজ করতে হবে, এই জন্য আমরা চাইলেও ডিডিআর ফাইভ ইউজ করতে পারি নাই, আমরা ডিডিআর ফোর ইউজ করেছি। আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি লেনোভো সরি এইচপি ব্র্যান্ডের একটি H P E X nine hundred plus M dot two N V M E one T B একটা এসএসডি ইউজ করেছি, জেন থ্রি এসএসডি এটা, যেহেতু আমরা ডিডিআর ফোর ফোরে আছি তো চাইলে আমরা জেন ফোর ইউজ করতে পারবো না, বাট আমরা এই বিল্ডের সাথে যে বাজেট আজকে বিল চাইলে আমরা জেন ফোর বিলও করতে পারবো, এটা আমাদের রুচির উপর ডিপেন্ড করবে। একটা গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছেন M S I R T X thirty sixty, twelve G B একটা ডিডিআর সিক্স বিল্ডের একটি জিপিইউ, এবং এটা কিন্তু অফিসিয়াল ইউসিসির। আমাদের প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হয়তো স্মার্টের, নয়তো ইউসিসি, নয়তো গ্লোবাল, মানে এই অথরাইজ ব্র্যান্ড নিয়ে আমরা আসলে কাজ করি, যার কারণে আমাদের কাছ থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টটাই পারচেস করতে পারবেন। তারপরে আমরা আজকে পিইউসি হিসেবে ইউজ করেছি এইসার ব্র্যান্ডের eighteen plus bronze plus full modular six fifty watt, মানে মোর দেন ইনাফ, কারণ আরটিএক্স থার্টি সিক্সটির সাথে আপনার ছয়শো পঞ্চাশের বেশি প্রয়োজন পড়বে না, আর যেহেতু এটা ফুল মডিউলার এটা অনেক ভালো আপনাকে সাপোর্ট দিবে। তারপর হচ্ছে আমরা একটা কেচিং ব্যবহার করেছি, একটা গেমিং কেচিং, যার যার সাথে বিল্ট ইন পাঁচটা এআরজিবি ফ্যান দেওয়া আছে। একটা মনিটর ব্যবহার করেছি M S I pro M P two seven five series একটি মনিটর, পঁচিশ ইঞ্চি মনিটর একটি, সরি সাতাশ ইঞ্চি, এটা টু সেভেন ফাইভ হচ্ছে সাতাশ ইঞ্চি আইপিএস আই কেয়ার মনিটর। তো যারা গ্রাফিক্স রিলেটেড বা হচ্ছে ভিডিও এডিটিং কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই মনিটরটা খুবই সুইটেবল হবে। আর এই তো আজকে মোটামুটি এটা ছিল আমাদের বিল। একটা বেসিক কিবোর্ড ইউজ করেছি, একটা বেসিক মাউস ইউজ করেছি, একটা বেসিক হেডফোন ইউজ করেছি। আজকের এই টোটাল বিলটা ছিল আমাদের এক লক্ষ আটান্ন হাজার আটশো টাকা। যারা ট্রাস্টেক কম্পিউটার নেটওয়ার্কস থেকে কর্পোরেট ডিলসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন বা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন অ্যাড্রেসটা আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি।
আপনারা যে যেখান থেকে আসবেন প্রথমেই এলিফেন্ট রোড আসবেন। এলিফেন্ট রোডে এসেই Multiplan এ প্রবেশ করবেন।
সোজা হাঁটলেই আপনারা এসকেলেটর একটা লিফট দেখতে পাবেন। লিফটটি ধরেই আপনি সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। হাতের বাম পাশে দুশো চোদ্দো দুশো পনেরো ট্রাস্টেক কম্পিউটার নেটওয়ার্কস এখানে দেখতে পাবেন। তারপর যদি না বোঝেন, আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আজকের মতো আমি ফাজলে রাব্বি হোসেন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।